আসলে Kalki Avatar কি? পুরাণ কাহিনী অনুযায়ী জানা যায় ভগবান বিষ্ণুর দশটি অবতার রয়েছে, আর সেই দশ অবতারের মধ্যে অন্যতম অবতার হল Kalki Avatar, যা অন্তিম অবতার হিসাবে পরিচিত। কল্কি কথার অর্থ হল কাল, অর্থাৎ সময়। পুরাণে উল্লেখ রয়েছে, কলিযুগ যখন পাপে পরিপূর্ণ হয়ে যাবে সেই সময় সেই পাপ বিনাশ করে কলিযুগে সমাপ্ত করবে বিষ্ণুর এই দশম অবতার। সূচনা হবে সত্যযুগের। কিন্তু কিভাবে আবির্ভাব হবে এই ভগবান কল্কির, আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। সো নমস্কার প্রিয় দর্শক, রহস্য বেড়াজাল চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় শ্রী কল্কি। চলুন শুরু করা যাক। ভগবান কল্কিকে মনে করা হয় ভগবান বিষ্ণুর দশম ও শেষ অবতার। সম্প্রতি উত্তরপ্রদেশের সম্বল জেলায় শ্রী কল্কি ধামের ভিত্তি প্রস্তর করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব শীঘ্রই সম্বলে তৈরি হতে চলেছে ভগবান কল্কির এক অপূর্ব মন্দির। Kalki Purana এবং অগ্নি পুরাণের মতো অনেক ধর্মীয় গ্রন্থ অনুসারে কলিযুগের শেষে ভগবান বিষ্ণুর দশম অবতার হিসেবে জন্ম নেবেন ভগবান কল্কি এবং পৃথিবীতে হওয়া সমস্ত পাপ ও পাপীদের বিনাশ করবেন তিনি। হিন্দু শাস্ত্র অনুযায়ী ভগবান বিষ্ণুর দশটি অবতার রয়েছে, যার মধ্যে নটি অবতারের জন্ম হয়ে গেলেও এখনও জন্ম হয়নি বিষ্ণুর দশম অবতার তথা কল্কি অবতারের। অগ্নিপুরাণ অনুসারে ভগবান কল্কি তীর ধনুক নিয়ে সাদা ঘোড়ায় চড়ে রয়েছে। তবে Kalki Purana অনুসারে উত্তরপ্রদেশের সম্বলে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করবেন ভগবান কল্কি। তাই উত্তরপ্রদেশে সম্বলে তৈরি করা হচ্ছে কল্কি ধাম। মহর্ষি বেদ হাজার হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে ধীরে ধীরে পাপ বৃদ্ধি পাবে। একটা সময়ের পর এই যুগে বেদ অনুসরণকারী কেউ থাকবে না, চরমে পৌঁছে যাবে অধর্ম। তখন জন্ম হবে ভগবান কল্কির। ভগবান কল্কি তার গুরু ভগবান পরশুরামের নির্দেশে তপস্যা করবেন ভগবান শিবের। এইভাবে তিনি অর্জন করবেন ঐশ্বরিক ক্ষমতা। এরপর পাপীদের বধ করে পৃথিবীতে আবার উড়বে ধর্মের পতাকা। পুরাণ অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সম্বলের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করবেন কল্কি। ভগবান কল্কির পিতা ভগবান বিষ্ণুর একজন বড় ভক্ত হওয়ার পাশাপাশি হবেন বেদ ও পুরাণের বিশেষজ্ঞ। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান কল্কির জন্মের পর কলিযুগের অবসান শুরু হয়ে যাবে এবং শুরু হবে সত্যযুগ।
তবে কলিযুগের সময়কাল বলা হয়েছে চার লক্ষ বত্রিশ হাজার বছরের, তার মধ্যে মাত্র পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর অতিক্রম হয়েছে। বর্তমানে কলিযুগের প্রথম পর্বই চলছে। শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত রয়েছে, কলিযুগে সর্বত্র যখন মিথ্যা, অধর্ম, হিংসা, অসত্য, প্রকৃতি পাপে ভরে উঠবে, সেই সময় আবির্ভাব ঘটবে কল্কি অবতারের। পাপী কলিযুগ শেষ করে সত্যযুগের মাধ্যমে ভক্তিভাব জাগিয়ে তুলবে এই অবতার। মানুষের মধ্যে সত্য ভাব জাগিয়ে তুলবে কল্কি। বলা যায় এই কল্কি অবতার হলো ঐশ্বরিক অবতার। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভগবান বিষ্ণুর দশম অবতার অর্থাৎ কল্কি অবতারকে নিয়ে? সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।